প্রিয় দর্শক, আমি বর্তমান আছি চাপারহাটে। কোরবানির জন্য গরুর মানে এই চাপারহাটে বর্তমান জমে উঠেছে, বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে আসছে। ভাই, আপনি কোথা থেকে গরু কিনতে আসছেন? তারপরও কুমিল্লা থেকে এখানে গরু কিনতে আসছেন?
আমি কুমিল্লা থেকে। জি জি জি, কুমিল্লাতেই বিক্রি হবে, নাঙ্গলকোট।
এই গরুগুলো বিক্রি হবে কোথায়? নাঙ্গলকোট। তার মানে আপনি দেশি গরু কেনার জন্য মানে এই- এই জায়গায় আসছেন, তাই না?
জি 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 জি, ঘরোয়া গরুগুলো আর কি,
মানে আপনার সবগুলো তো ঘরোয়া গরুগুলো, ঘরোয়াগুলো মানে অর্গানিক ভাবে যেগুলো মানে ঘাস টাস খেয়ে ইয়ে ঘাস খেয়ে বড় হয়েছে, ফিট কেনা মানে ফিট খাওয়া গরু তো একটাও না, সবগুলো হচ্ছে দেশি গরু নাকি?
ঘাস খেয়ে বড় হয়েছে। জি জি, না ফিডে গরু কিনে না, না দেশি গরু, ঘরের গরু, মানুষের এই ঘরের গরুর জন্য এখানে আসা।
ঘরের গরু নাকি? ঘরের গরুর জন্য এখানে আসা। আসলে ভাই অত্যন্ত চমৎকার গরুগুলো নিয়েছে, একদম দেশি গরু। আপনি যদি গরুগুলোকে দেখাই আপনাকে, এগুলো হচ্ছে সবগুলো ঘাস খাওয়া গরু, কোনোটা ফিট খাওয়া গরু না। আর এই চাপারহাটে যে গরুগুলো থাকে সবগুলো হচ্ছে ঘাস খাওয়া গরু, ফিট খাওয়া গরু না। আপনারা কয়জন আছেন সব মিলে গরু কেনার জন্য এখানে?
আমরা দুজন আসছি, এটা আমার চাচা, উনি এখানকারই স্থানীয়।
আচ্ছা, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, উনি মানে আপনাকে সাপোর্ট করতেছে গরু কেনার জন্য নাকি?
জি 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 জি,
কতগুলো গরু কেনার প্ল্যান আছে আপনার ভাতিজা? কতগুলো গরু কিনে দিবেন? মানে সব মিলে কতগুলো গরু কেনার মতো ইয়ে আছে?
নাহলে একশো।
আহ, গেল ঈদে আপনারা কতগুলো গরু কিনছিলেন? আগের কোরবানিতে আপনারা গরু কিনছিলেন কি না?
না আমরা আগের কোরবানি ওই দিক থেকে নিয়ে নিয়ে এবার আসছি এদিকে।
এই এবারে গরু কেনার জন্য আসছেন, তার মানে কতগুলো গরু কেনার টার্গেট আছে আপনার?
জি, আমাদের অলরেডি তিনটা গাড়ি চলে গেছে।
অলরেডি তিনটে গাড়ি চলে গেছে।
হ্যাঁ, এখনো আরো পঁয়ত্রিশ চল্লিশটা গরু লাগবে আরো।
এ- একটা একটা গাড়িতে কতগুলো করে গরু ধরে?
একটাতে ষোলোটা করে ধরে।
ষোলোটা করে গরু ধরে।
ওগুলো বড় গরু ছিল, এগুলো ছোটগুলা। এখন ছোট,
এগুলো ছোট, মানে এগুলো হচ্ছে দেশি গরু না? এগুলো দেশিগুলো নিচ্ছেন।
এখন দেশিগুলা নিচ্ছি।
তার মানে আপনি আপনার মানে ইয়াকে যাদেরকে দিবেন তারা মানে, আচ্ছা আপনার কাছ থেকে যদি কেউ গরু কিনতে চায় সেক্ষেত্রে কি করতে হবে? মানে তারপরও মানে কুমিল্লার কুমিল্লার আশেপাশে যদি আমাদের ভিডিও তো সারা বাংলাদেশের লোকে দেখে, আপনাদের লোকেশনটা কোন জায়গায়?
আমার জি জি জি, কুমিল্লা নাঙ্গলকোট, বাঙ্গড্ডা বাজার, বাঙ্গড্ডা বাজার।
কুমিল্লা নাঙ্গলকোট না? ওখানে গেলে আপনাদের কাছ থেকে দেশি গরুগুলো পাবে।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবগুলো হচ্ছে ভাই যেগুলো গরু কিনছে সবগুলো দেশি গরু। তার মধ্যে ওটা ওটা আপনার না?
না না, আমাদের এই হ্যাঁ একই সাইজের সব।
মানে আপনাদের এগুলো খালি এগুলো এগুলো। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে চাপারহাটের সবচেয়ে বড় বড় গরু যেগুলো আছে এখন আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমার পাশে আরো বড় বড় গরুগুলো আছে, দেখছেন, এগুলো হচ্ছে বিদেশি গরু আর কি, এগুলো হচ্ছে ফ্রিজিয়ান গরু, ওটা হচ্ছে সাহিবাল গরু, তাই না? ওগুলো কি গরু ভাই? ওগুলো কি গরু? কি গরু কয় ওগুলো?
সাইবল গরু।
সাহিবাল গরু কয় ওগুলো না? আহ, প্রিয় দর্শক, এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা আহ, চাপারহাট বাজারটা। কাটেন ভিডিওটা, কাটেন আপনি, কাটেই আপনার মতো করে ভিডিও করেন। কি ভাই গরু কিনছেন নাকি? এগুলো সব কিনছেন? এ রে ভাই, সবগুলো ফে- মানে সাইবল গরু নাকি?
হ্যাঁ, সাহেব।
সাইবল গরু। কতগুলো গরু কিনছেন আপনি তারপরও?
আমরা কিনছি একুশ,
এখানে কিন্তু একটু। আচ্ছা ভাই, কতগুলো গরু কিনছেন আপনি?
আমরা একুশটা করে কিনছি।
কোথা থেকে আসছেন গরু কেনার জন্য?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। এই গরুগুলো বিক্রি হবে কোন জায়গায় ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। একুশটা গরু কিনছেন না? আরো কেনার পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আছে, মোটামুটি সীমিত আছে।
চাপারহাটের দাম কিরকম? সীমিত আছে না?
হ্যাঁ,
চাপারহাটে গরু কিনে মানে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কি?
জি না।
ভাই আপনি তো গরু বিক্রি করলেন মনে হয় নাকি?
জি ভাই, আজকে আনছি আটটা, বেচাইলাম সাতটা, আর একটা আছে এ পর্যন্ত।
কতগুলো গরু বিক্রি করলেন তারপর? আচ্ছা আচ্ছা, তাই দাম কিরকম? মানে দাম পেয়ে আপনি
দাম আছে একটু সস্তার মধ্যে আছে, বাড়ার পাটি যদি আসে আরো সস্তার মধ্যে দেবো গরু।
তাই নাকি? মানে বিক্রি করে
হ্যাঁ, গরু প্রতি পাঁচ হাজার বাড়ার পাটির জন্য অফার দিলাম।
এরকম একটা গরু গেলে কত টাকার মধ্যে বিক্রি কিনতে পাওয়া যাচ্ছে? তারপরে এগুলো গরু
এলে গরু এক লাখ কি দিবে, পঁচিশ হাজার টাকা আঠাইশ হাজার টাকা বিক্রি হলো। গতবার মনে করো পঁয়তাল্লিশ বিক্রি হয়েছে, এবার মনে করো দাম এবার কাছে আরো কম আছে, বাড়ার পাটি আসলে আরো আমরা কম দেবো।
তাই নাকি? তার দাম তো কমে আছে মনে হয়, তাই নাকি ভাই? তা আপনারা খুশি তো নাকি গরু কিনে খুশি তো?
জি
হ্যাঁ, খুশি আছে।
আচ্ছা, আপনাদের গরুটা কোন হাটে বিক্রি হবে এগুলো?
আমাদের চট্টগ্রাম বিবিরহাটে।
চট্টগ্রাম বিবির হাটে। মানে আপনারা খুশি তো নাকি?
জি, আমরা খুশি।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখন গরুগুলো হয়তো বা তোলা তুলবে, গরুগুলো গরুগুলো তোলা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো চট্টগ্রামে বিক্রি হবে। বাজারের মধ্যে সেরা গরুগুলো তো এগুলো নাকি?
জি ভাই, সেরা গরু আমি বেচালাম এক লাখ ষাট হাজার টাকা একটা।
এক লাখ ষাট হাজার টাকা। এই দেখেন, এই দেখেন দেখেন একটা গরু উঠতেছে, এই গরু উঠতেছে, দেখছেন? এই যে ভাই, গরুটা কি আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
কত টাকা চাচ্ছেন এই গরুটা আপনি?
এক লাখ পঁয়ষট্টি।
এগুলো তো অর্গানিক ভাবে খাবার খাওয়া, এগুলো তো ইনজেকশন দেওয়া না নাকি?
এখান থেকে ছ দেওয়া নাই।
কত চাচ্ছেন? এক লাখ কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
কত হলে বিক্রি করবেন তারপরও?
এক লাখ পঞ্চাশ হলে বিক্রি করব।
এক লাখ পঞ্চাশ হলে বিক্রি করবেন না?
জি।
দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বড় গরুটা, একদম অত্যন্ত একটা বড় গরু। আচ্ছা, এগুলো গরু আইডিয়া মাংস কিরকম হতে পারে?
মাংস সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয়, মানে এগুলো তো মাংস হিসেবে বিক্রি হয় না, না
না, এগুলো ঢক বা দাতার জন্য বিক্রি হয়, কোরবানির জন্য বিক্রি হয়, উপযুক্ত, কোরবানির জন্য উপযুক্ত।
মানে কোরবানির জন্য, কোরবানির জন্য উপযুক্ত গরু নাকি? উপযুক্ত গরু। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোরবানির উপযুক্ত গরু। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যাচ্ছে মাত্র। গরুটা অত্যন্ত বড় গরু, ভিডিওতে বা যত দেখা যাচ্ছে না, কিন্তু একদম বড় গরু, একদম বড় গরু। চাপারহাটে কম দামে, মানে আপনারা যদি আসেন চাপারহাটে কম দামে গরু কিনতে পারবেন। বয়স কত ভাই গরুটার?
চার দাঁত
চার দাঁত। চার দাঁত গরু মাত্র যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু বিক্রি হওয়ার সময় আরো কম বেশি করে বিক্রি হবে, তাই না?
বিক্রি হবে, কম বেশি করলে বিক্রি হবে।
কম বেশি বিক্রি হবে। মানে কিরকম দামে বিক্রি হয় তারপরও? মানে ধরেন এক লাখ পঁয়ষট্টি যাচ্ছেন, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি হতে পারে।
তারপরে চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে বিক্রি করলে
প্রিয় দর্শক দেখেন কত বড় একটা গরু, মাত্র এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবেন। আর গরু যে নিগে ঢাকা শহরে নিগে যে একদম বেশি খরচ তা না, বিশ হাজার বিশ হাজার টাকা হলে একটা গরু নিয়ে যেতে পারে না?
হ্যাঁ অবশ্যই।
ওর বাপ, দেখছেন কত বড় গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দশ হাজার টাকা হলে একটা গরু নিয়ে যেতে পারে। ওই গরু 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 তোলা দেন, আমি গরু তোলা ভিডিওটা আমি করি। গরু তোলা গুলো তোলা সহ তোলা সহ এইটা সব করে।
আমাকে।
দেখেন দেখেন দেখেন, এটা খুলেছে ডাইরেক্ট, এটা দিকে করেন, এটা দিয়ে করেন, ঘুরবে না।